তোকে ছাড়া কিছু লাগে না ভালো, তুই আধার ঘরে চাঁদেরই আলো। দেখে যারে একবারে সে তুই, কি করে দিন রাত যায়। বন্ধু কই গেলি কই, তুই বিহনে বেঁচে থাকা দায়। বন্ধু কই গেলি কই, তুই বিহনে বেঁচে থাকা দায়।
ছোটবেলা থেকেই, মানে একদম যখন একটা বাচ্চার বোঝার বয়স হয় যে সে বড় হয়ে কি হতে চায়, তখন থেকে আমি সবসময় বলতাম যে আমি ডাক্তার হতে চাই। আর আমার গানের যেই স্বপ্ন, এর পাশাপাশি ডাক্তারি পেশা নিয়ে আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল এবং এই দুটো স্বপ্ন পূরণ করার জন্য আমি অনেক পরিশ্রম করার চেষ্টা করেছি। ভাই, এমবিবিএস আর মিউজিক একসাথে করা অনেক কষ্ট, অনেক এতই কষ্ট যে আর কেউ যদি করতে চান আমি বলবো ভাই যদি গান গাইতে মন চায় গান গান, যদি ডাক্তার হইতে মন চায় খুব বেশি তাহলে ডাক্তার হন, বাট দুইটা একসাথে কইরেন না, রিয়েলি ডিফিকাল্ট। বাট আমি যেহেতু দুটো প্রফেশনকে ভালোবেসে এই জায়গায় এসেছি, আমি চেষ্টা করি ভালোবেসে এখনো ধরে রাখতে এবং ইনশাল্লাহ ধরে রাখবো। আপনি যে প্রশ্নটা করেছেন, গান তো ভালোবাসি, ওটার মাধ্যমে নিজের মনের খোরাকও মিটে, আবার মানুষকেও বিনোদন দিচ্ছি, সেই জায়গাটা তো ঠিক আছে, গান তো বিনোদনেরই জায়গা। আর ডাক্তারি জায়গাটা, এই জায়গাটাও আমি ভালোবাসি এবং আমি আসলে চাই আমার মাধ্যমে মানুষের যেন সেবার কাজটা আমি করতে পারি, কারণ ডাক্তারি পেশা একটা মহৎ পেশা এবং একজন ডাক্তারের কাছে যখন রোগী আসে তো আমার কাছে মনে হয় সৃষ্টিকর্তার পরে ডাক্তারকে ভরসা করে ডাক্তারের কাছে রোগী আসে, তার তাকে সম্পূর্ণভাবে ছেড়ে দেয় ডাক্তারের কাছে, তার মানে কি বলবো সত্তাটাকে ছেড়ে দেয়। তো ডাক্তারি একটা খুব দায়িত্ব নেওয়ার একটা জায়গা, তো আমি এই দায়িত্বটা আসলে নিতে চাই, আমি একজন ভালো ডাক্তার হতে চাই, তাই এখনো এই দুটো জায়গাকে একসাথে ধরে রাখার চেষ্টা করছি এবং করে যাব। এমবিবিএস কমপ্লিট করেছি, বেশি দিন হয়নি। এমবিবিএস কমপ্লিটের ঠিক পরপরই আমি বিএসএমএমইউতে পরীক্ষা দিয়েছি এমপিএইচ এর জন্য এবং সেখানে চান্স পাওয়ার পর আমি ভাবলাম যে হসপিটাল ম্যানেজমেন্ট আমার একটা ফ্যাসিনেশনের জায়গা, কারণ আমি ক্লিনিক্যালি আমার ক্যারিয়ার করার পাশাপাশি আমি একটু অ্যাডমিনিস্ট্রেশনেও কাজ করতে চাই ডাক্তারদের জন্য। সো এই জায়গাটা যদি আমি পড়াশোনা করে করি তাহলে আমার জন্য আরো ভালো হবে আমি মনে করি। এই জন্যই আমি এখন মাস্টার্স করছি পাবলিক হেলথে হসপিটাল ম্যানেজমেন্টে। অনেক বড় একটা ব্যাপার, হসপিটাল করতে ভাই কোটি কোটি টাকা লাগে। আমাকে কেউ কোটি কোটি টাকা দেন আমি হসপিটাল করতে রাজি আছি।
আমরা তো জানি ঐশী আপুর।
থেকে চকচক করলেই শোনা হয় না, বলে না আমি কোটি কোটি টাকা কই পাবো ভাই, আমি কি ব্যবসায়ী? আমি তো গান গাই।